ব্যারাকপুরে পালন করা হলো বিরসা মুন্ডার জন্মবার্ষিকী। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত আদিবাসী পাড়া এলাকায় আদিবাসী নেতা বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান করে পালন করা হলো আদিবাসী নেতা বিরসা মুন্ডার জন্মবার্ষিকী। 1875 সালের 15ই নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন এই আদিবাসী নেতা বিরসা মুন্ডা। সেই দিনটিকে স্মরণ করেই প্রতি বছর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে পালন করা হয় বিরসা মুন্ডার জন্মবার্ষিকী। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবরঞ্জন মজুমদার সহ বহু মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
তিনি আমাদের যে আদিবাসী সমাজ আছে তার পথপ্রদর্শক এবং তাদের যে যাকে স্মরণ করে এরা চলে আর কি। আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেখানে সকলের সমান অধিকার। এখানে কোনো আলাদা জাত বলে কেউ কাউকে, আমরা সকলে একসাথেই চলি। তার 150 বছর পূর্তি উপলক্ষে আমরা তাকে সবসময় স্মরণ করি এবং পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিরসা মুন্ডা যে জন্মদিবস উপলক্ষে ছুটি দেন, এতে আমরাও প্রত্যেক বছরই স্মরণ করি, মালা দেই। প্রত্যেক আমাদের সাথে আমাদের কাউন্সিলর দেবু মজুমদার আছে, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অন্যান্য এই অঞ্চলের আদিবাসী সমাজের অনেক লোকেরাই আছেন, 10 নম্বর ওয়ার্ডের আমাদের কর্মীরা আছেন, আমরা সকলে উপস্থিত হয়েছি। প্রত্যেক বছরই এই ধরনের আমরা একটা অনুষ্ঠান করি মাল্যদানের মাধ্যমে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।